হঠাৎ করে লাইভে চলে আসলাম, রাত এগারোটা বাজে। তো আমার এই চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইবার পুরনো ভিতরে আছেন, যারা শুরু থেকেই সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এক হাজার সাবস্ক্রাইবারের জার্নিটা ছিল আমার প্রায় দুই বছরের জার্নি। রেগুলারলি ভিডিও দেওয়া হয় না কাজের ব্যস্ততার কারণে, কিন্তু ইদানিং নিয়মিত হয়ে গেছি। ভিডিওতে ভিউ আসে, সাবস্ক্রাইবার আসে। ধন্যবাদ। এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, আমি একটু দেখাই। এক হাজার সাবস্ক্রাইবার, এক হাজার প্লাস আছে। ওয়াচ টাইম কম, চব্বিশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এবং শর্টসে লাস্ট নব্বই দিনের ভিতরে আটচল্লিশ হাজার হয়েছে, যেটা পূরণ করতে অনেক সময় লাগবে, অনেক কষ্ট করতে হবে। তো আপনারা লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমার এই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
দাদা একা আছি, ঘুম আসছে না, কি করব? <laughs> তাহলে আমি একটা আপনাদের ব্যায়াম শিখিয়ে দিই, যেটা হলো আপনার কারো যদি রাত্রে ঘুম না আসে, আপনার শরীরে এখন রিল্যাক্স মোডে আছে, তো সেই জন্য ঘুম আসতেছে না, তো একটু হাঁটাচলা করেন, পানি খান, ঘুম আসে পড়বে ইনশাল্লাহ। কালকে যেহেতু যারা সরকারি চাকরিজীবী এবং বেসরকারি চাকরিজীবী তাদের কিন্তু অফ ডে। কালকে জুলাই অভ্যুত্থান দিবস, যেটা নতুন করে এই বছর থেকে শুরু হয়েছে, যে বন্ধটা সবাই পাবে, সরকারি বেসরকারি গার্মেন্টস শিল্প কারখানা যারা আছে সবাই এই বন্ধটা পেয়েছে। পাঁচই জুলাই যারা এই জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছে, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে কালকে আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থান দিবস পালন করব। আমরা সবাই আমরা একটা ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্তি পেয়েছি, তার জন্য উপরওয়ালার কাছে লাখো কোটি শুকরিয়া। কোলাবোরেশন হয় না। যারা নতুন আছেন এবং আমিও নতুন, কমেন্টে আসেন, আমি সবাইকে সাবস্ক্রাইব করে দিব।
কি অবস্থা সবার? কি হয়ে গেল কেউ জানে?
তো রিক্সা চালায়, আমিও রিক্সা চালাইছি আগে, এখন চালাই না, এখন তো কাঠ মিস্ত্রি কাজ।
ফেসবুকে ইউটিউবে ভাইরাল রিপন,
আচ্ছা আচ্ছা, মামা বলছে আমাকে সামনে রিক্সাটা দিবে, আমি একটু চালাবো, একটু না অনেকটাই চালাবো।
নেত্রকোনা থেকে নেপাল। তার জার্নিটা
আপনারা দেখবেন রিক্সা চালালে আসলে খিদা লাগে, ঘুম আসে, সবকিছু শান্তি লাগে, ভালো লাগে।
অসাধারণ।
কষ্ট করলে কষ্টের ফল অনেক মিষ্টি হয়, এটাই বাস্তব।
একজন মানুষ,
চট্টগ্রাম শহরটা আসলে অনেক সুন্দর, ঘুরতেছি দেখতেছি, মানে সবকিছু ভালো লাগতেছে।
একজন সাধারণ মানুষ
ধুলাবালু কম, শহরে কিন্তু ধুলাবালু এমনি কম, গ্রামের চেয়ে অনেকটা অনেকটা কম।
তার জায়গা থেকে,
মানে শহরে না আসলে বুঝতে পারতাম না শহরের ভাব।
একদম লো লেভেল জায়গা থেকে কিভাবে হাই লেভেলে যেতে হয়
শহরে ঘুরতে আমার ভালো লাগে, সব জায়গায় ঘুরতে ভালো লাগে, শহর আর গ্রামে।
তার থেকে শেখার অনেক কিছু আছে।
গ্রামটা আমি মনে করি সবচেয়ে ভালো। গ্রামে সবচেয়ে ভালো মনে হয় এর কারণ হচ্ছে মূলত গ্রামে যেটা পাবেন সেটা ন্যাচারাল, মানে নিজেরা চাষ করে, নিজেরা করে, নিজেরা করে করে খায়, সবকিছু নিজেরা করতেছে।
সবার ভিতরে গুণ থাকে, কেউ কাজে লাগে আর কেউ কাজে লাগাইতে পারে না, বিষয়টা এটা।
আর এখানে আরেকজনের করে দেয়, কোনো মারা ইচ্ছা মারা, সব মিলাই আর মনে কি আর করবো। গ্রামের যা শহরে যা, শহরের মানুষগুলো বুঝে আর গ্রামের মানুষগুলো বুঝে।
তার ভিডিওগুলো ইদানিং হরিত আসে, ভালো লাগে।
তো গ্রামের মানুষ চিন্তা করিস না, চিন্তা করিস না। কেমন করে মেয়েরা কি কাকে লোহার মিশবে কথা নেই আর মিলে।
আমি যখন সুযোগ পাই অভিনয় করার জন্য, নায়ক হওয়ার জন্য, তখন আমি সুপার এবং।
জলে যখন নেমেছি মাছ আমি ধরবই, প্রেম যখন করেছি বিয়ে আমি করবই। ওরে বাবা, কয় বছরের অভিজ্ঞতা, আমি এরকম জালতি কখনো দেখি নাই।
বন্ধুরা, আমি কক্সবাজার আইছি, গোসল টাসল করতেছি। আমি জীবন সমুদ্রের মাঝে মাছ ধরছি না, আজকে আমি জাল লইয়া গিয়া মাছ ধরবাম না। তো মাছ আমি জীবনে ধরছি না, সমুদ্রের মাছ কেমন হয়, মাছ ধরার মজাই আলাদা। তো আসেন আমার লগে, আজকে আমি মাছ মারবো। সমুদ্রের মাছ যদি আমি মারতারি তো অবশ্যই এটা আমি বেহে লইয়া রাইন্দা বাইরা খাই, আর না মারতারলে তো নাই, কিছু করার নেই, এটাই বাস্তব। কয় না, জলে যখন নেমেছি মাছ আমি ধরবো, প্রেম যখন করেছি বিয়ে আমি করবো। এই যে জাল কই, ওই যে জাল, এই যে এটা হচ্ছে জাল, এটা মূলত আপনার কন্যা জাল বলে আমাদের গ্রামে, আর এখানে কি জাল বলে এটা তো আমি জানি না। বান্ডা করতে কি জাল বলে না, যাই জাল বলে, অহংকার রস বাসা। জালটা আমি খুললে একটু ভালো করে লইতেছি যেন আমার সুবিধা হয়। মাছ সব দিকে যায়, সমুদ্রের মাছ একটা পাইতাম না, সব মাছ আছে। জালটা কাম করে কারণ আবার দিকে দিলে মাছ মারতাম। জানি না মাছ মারাটা কেমন হইব, এরপরও আমি আমার মতো করে চেষ্টা করবাম যতটুকু সম্ভব হয়। আমি মূলত অনেক অসাধারণ দৃশ্য, বলে বুঝাইতে পারবো না। এই যে দেখেন, আমি এটা বাইরে, আমি এখানে সমুদ্রটা দেওয়া যায়, সমুদ্র এখানে সমুদ্র দেওয়া যায়, অনেক সুন্দর দৃশ্য। আমি জাল লইয়া যাইতাছি, দেখা যাক কি হয়। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। ওই যে মুরব্বীরা বলে না, ওই লাইলির মজনু সিঁড়ি পড়া, লাইলির লেগা মজনু আপনার বারো বছর বসি পাইছে। তখন আমি তিন চার ঘন্টা বসি ভাই এক দুইটা মাথা পারতাম না, এই ধৈর্যের ফল নাকি অনেক মিষ্টি হয়, মুরব্বীরা নাহি এটা কয়। এই যে দেখেন, বর্তমানে শুধু ওই আসলো, ভগবান পানি বড় তা হয় না তো সমুদ্রের সমুদ্রের মাঝে দাঁড়িয়ে দিয়া কিছুটা মাছ ধরতাম। ছোটবেলায় ছোটবেলায় খেলে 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 গেলে মজা
সরি সরি সরি, লাইফে কখন কি হয় গ্যারান্টি আছে, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
লাগে। নায়ক নায়িকারা ছবিতে দেখতাম, নায়ক নায়িকা দিয়ে বানাইতো, নায়কটার মতো এই বোট। ছোটবেলার কথা মনে করে প্রায় সবাই, তো ছোটবেলার কথা মনে পড়লে তো আর সমস্যা নাই। ছোটবেলার তো আর ওই ছোটবেলার কাছে তো আর ফিরে যাইতে পারতাম না। ছোটবেলার স্মৃতিগুলো আমার খুব মনে পড়ে। ছোটবেলায় কি করছি, অনেক শয়তানি, অনেক দুষ্টামি, অনেক ইয়া, অনেক ধরনের ফাইজলামি করছি, কিন্তু এখন ওই কথাগুলি মনে পড়লে নিজের মধ্যে কেমন লাগে। ওই ছোটবেলায় যদি আবার ফিরে যাইতে পারতাম। আর এই যে দেখেন কি সুন্দর সাগরের ঢেউ, মানে ওয়াও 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 সাউন্ড। এই যে দেখেন গাড়ি চালাইতে আছে, মোটর সাইকেল চালায় অনেকে। ওই সামনে আছে সাম্পান, ওই যে সাম্পান দেওয়া যায়। সাম্পানের একটা গান আছে না, ওরে সাম্পানওয়ালা তুই আমারে করলি দেওয়ানা, সাম্পানওয়ালার পাত্রী তুই কাইরা নিল জাতি কুল। কি ভাইয়া ভালো আছে? তো এই এই ফুটগুলো কি জন্য দিচ্ছে? এই এই এইখানে বসেন, এই ফুটগুলো কি জন্য দিচ্ছে? ও মানে ফুট দিচ্ছেন, মানে এই জন্য জাল বাজিয়ে দেয়, জোয়ার আসে। আর একটা বিষয় আপনাদেরকে বলি, সমুদ্রের পাড়ে কিন্তু লাল লাল কাঁকড়া আছে। আমার লোকের যোগ দিতে পারবেন তো? আমার
ওই মতি মশাই মশাই
আমরা মূলত কাঁকড়া একটা কাঁকড়া বাইরে করে যাবো, কাঁকড়া কত কষ্ট হইলে ধরন লাগে একটা বইটা দরকার না হলে দেখবাম এক দুটো দেখা লাল কাঁকড়া। আমরা আস্তে আস্তে যাই।
রিপন ব্রো। কি হয়ে গেল কেউ জানে না, তাকে ছাড়া কিছু টানে না।
আমরা আজকে চলে আসছি হচ্ছে ঢাকায় এমন একটা রেস্টুরেন্টে, যে রেস্টুরেন্টে শেফ দুজন চাইনিজ। শুধু আমরা খাবোই না, আমরা কুকিংটাও দেখবো যে
চল্লিশ হাজার টাকা যখন পকেটে আছে তখন ডেফিনেটলি আসবো তোমার আইকিউ মাননীয় সদস্য।
আমার হাতের এই ফোনটা অ্যাজ কম্পারেটিভ অন
হালকা।
যারা দেখতে পাচ্ছেন বাজারে আসছে পুরো।
তো এখানে লাইভটা শেষ করে দিচ্ছি। রাত অনেক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।